বলে দাও গুড মর্নিং Guys.
Good morning. এত জোরে বল।
আবার বলো good morning guys.
Good morning
গাইসটা কে বলবে?
গাইসটা তুই বললি।
লজ্জা পায়, লজ্জা, এখনো কিন্তু লজ্জা ওর কাটেনি, ঠিক আছে। তো চলো good morning guys, welcome to my another blog, ঠিক আছে। তো আজকের সকালবেলায় ঘুম থেকে উঠেছি দেরি করে, সকাল সকাল উঠিনি, ঠিক আছে। এখন বাজছে হচ্ছে তোমার 9:45। তো এখন হ্যাঁ
প্রচন্ড গরম আমাদের এখানে, প্রচন্ড গরম, এটা সহ্য করা যাচ্ছে না।
প্রচুর গরম পড়েছে।
আশা করি সবার ওখানেই প্রচুর গরম পড়েছে।
হ্যাঁ আমি দুদিন ধরে কিন্তু ঘর থেকে বেরাইনি, এমনি শরীরটা খারাপ ছিল, তার মধ্যে এই রোদ, ঠিক আছে। তো আজ
এই তাপে বেরোনোই যাচ্ছে না, আসল কথা হলো এটাই, এত পরিমাণে গরম পড়েছে, প্রচুর গরম।
যাচ্ছে না। তো আজকের আমাদেরকে বেরাতেই হচ্ছে। কালকে রাতের বেলায় বাজার করেছিলাম, সবজি বাজার করেছিলাম। রাতের বাজারে আমাদের এখানে মাছটা সেরকম ভালো পাওয়া যায় না। তো এখন আমাকে বাজারে যেতে হচ্ছে কিসের জন্য মাম্পি?
এখন বাজারে যাচ্ছি মাছ কিনতে, কারণ আজকে বাড়িতে আমার বাবা মা, মানে আমার বাড়ির সবাই আজকে আমাদের বাড়িতে খাবে, মানে আমাদের বাড়ি থেকে আমাদের এই বাড়িতে এসে সবাই।
খাবে। ওর বাড়ির সবাইকে বলেছি আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করতে। মাংস আনবো না, গরমের মধ্যে মাংস করছি না, মাছই নেব। তো মাছের পাতলা ঝোল ভাত আমরা নিমন্ত্রণ করে লোককে খাওয়াচ্ছি, বোঝো বোঝো। আর আসবে প্রিয়াঙ্কা আর প্রীতম।
গরমে সব থেকে বড় কথা মাংসর থেকে মাছই ভালো মনে হয় আমার, কারণ মাংস খেলে এই গরমে তো সহ্য করারও ব্যাপার আছে পেটে।
আর পাতলা ঝোল করব, মাছ দিয়ে পাতলা ঝোল। আর আসবে হচ্ছে প্রিয়াঙ্কা আর প্রীতম। প্রিয়াঙ্কা বাড়ি যাবে হচ্ছে তোমার, বাড়ি বলছি কেন, ও ব্যাঙ্গালোর যাবে, ও তো এখন বাড়িতেই আছে, কালকে ব্যাঙ্গালোর চলে যাবে।
কালকে চলে যাবে।
আর আজকের প্রিয়াঙ্কাকে আর প্রীতমকে বলবো চলে আসতে দুপুরবেলায় খেতে। তো এখন বাজারে যাচ্ছি, চলো যাওয়া যাক বাজারে। রোদটা একটু দেখাই, চলো বাইরের রোদটা দেখো বাজারে। রোদে কিন্তু লোকও নেই বেশি বাজারে, বাজারটা ফাঁকা ফাঁকাই লাগছে। এত রোদে কে আসবে বলো তো, পুরো বাজার ফাঁকা ফাঁকা লাগছে। মাম্পি তো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি গাড়িটা পার্কিং করলাম। এই আমি গাড়িটা এখানে পার্কিং করলাম। কই কত করে দিচ্ছ দাদা? কই কই কই?
তুমি 1 কিলো নিলে 350 টাকা নেবো।
তাই নিয়ে নে। দাও, 1 কিলোই দাও।
170 টাকা।
ফোন পে হবে তো?
সব হবে, খালি কেনো, খালি কেনো, পেট ভরে কেনো, তারপরে সব হবে। হবে। মোলা 35 টাকা শো নেবো, 35।
বাবা পুরো আন্দাজ সেই।
চিংড়ি 35।
কয় পিস হলো গো? হয়ে যাবে, হয়ে যাবে,
13-14 পিস হবে।
ঠিক আছে।
1 কিলো?
হ্যাঁ 1 কিলো দাও। ভালো হবে তো মাছ?
হ্যাঁ দিদি ভালো হবে।
বাজার পুরোই ফাঁকা, রোদে লোক বাইরে বেরাচ্ছে না,
বারণ করেছে তো,
বারণ করেছে না বেরোতে। কাকার বডিটা দেখো, কাকার থেকে কাকার বটি অনেক বড়, বিশাল বড় বটি, ওনার থেকে ওনার বটি বড়। এখানে মাছ কাটাতে দিয়েছি, এখনো হয়নি, কেটেই যাচ্ছে। কতক্ষণ লাগবে আর? ভাবলাম যে মাংসটা নেব না, কিন্তু মাংসটা না নিয়ে হচ্ছে না, কারণ বাচ্চারা আছে অনেকেই, অনেকেই মাছ পছন্দ করে না, তো ওর জন্য একটু মাংস নিচ্ছি, খাসি ফাসি না, পোলট্রির মাংস নিচ্ছি, 1 কিলো মতন মাংস নিচ্ছি, ওই বাচ্চারাই খাবে, আমি মাংস ফাংস খাবো না গরমে, আর বড়রা কেউই খাবে না, সব মাছ খাবে বলে দিয়েছে, আর বাচ্চাদের জন্যই মাংসটা নিচ্ছি। আর এই সামনে যেখানে দাঁড়িয়ে আছি এখানে গাছে দেখো কত বড় বড় আম হয়েছে, একটু দেখাই।
পাতা কম, আম বেশি।
ঠিক আছে, কত আম গাছ। আর এখান থেকে এই যে নিচ্ছি মাংস। বাজার থেকে এসে হাত মুখ ধুয়ে তো খেতে বসেছি, চিচিঙ্গা ভাজা আর ভাত। অনেকটা ভাত দিয়েছি, এতটা ভাত আমি খাবো না, না এতটা ভাত আমি খাবো না, গরমে বেশি খেলে বেশি কষ্ট, অল্প খাও ভালো থাকো, ঠিক আছে।
অল্প করেই দিয়েছি আজকে সকালে।
তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আজকে সারাদিনের ব্লগই তোমাদেরকে দেখাবো, সারাদিন কি করছি, শুয়ে থাকলে সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো। দেখো বাড়িতে আজকে রান্নার তোড়জোড় চলছে, কারণ বলেই তো ছি মাম্পির বাবা মা ওরা সব আসবে। তো মা এখানে রান্না করছে তোমার কই মাছ ভাজছো না মা? কই মাছ ভাজছে?
চিংড়ি দিয়ে ইঁচড়,
হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে ইঁচড়ের তরকারি, আর কই মাছ করব, আর চুনো মাছ ভাজা, আর চিকেন হবে,
আর
আর ডাল
ডাল টক ডাল হয়েছে, উস্তা ভাজা,
টক ডাল, এই হচ্ছে, তাই তো? চাটনি ফাটনি নেই?
চাটনি নেই,
চাটনি হলে তো একটু ভালোই হয়, জমে যায় না?
সব হয়ে যাক তারপরে সময় থাকলে হবে।
ঠিক আছে। আর জেঠি এখানে কি করছে?
জেঠির তো হয়েই গেল, শুধু মাছ ভাজবে আর ইয়ে করবে না।
এই যে এখানে কি ওই মশলার ইয়ে পেঁয়াজ কাটছো না?
উস্তো কাটছিলাম ডালের জন্য।
জেঠি এখানে মশলার পেঁয়াজ কাটছে। আর মাম্পি এখানে কখন থেকে একটা তেলের প্যাকেট নিয়ে দৌড়াদৌড়ি করছে, তেলটা ঢালছে এখন। এই যে দেখো মাম্পি কিন্তু ভালোই কাজ করে, কাজ শুধু করি না আমি। গরম যা পড়েছে, গরমের মধ্যে এখন পেট ঠান্ডা করার জন্য খাচ্ছি হচ্ছে তোমার ORSL, ঠিক আছে? এইটা কিনে এনে রেখে দিয়েছি বাড়িতে, অনেকগুলো ফ্রিজে একদম এনে রেখে দিয়েছি।
পেট পুরো ঠান্ডা হয়ে যাবে। আর এই যে আমার হাতে ওআরএসটা দেখে দেখো, এদের দুজনকে দেখো একটু, দেখেছো? খাবে, ওনারাও খাবে, দেবো ওদেরকেও দেবো। গরমে ওদেরকেও, মানে ওরাও যদি ওআরএসটা খায় তাহলে তো ভালোই। বিবো খেতে চায় না একদমই, কিন্তু মিষ্টি আর পোপো খায় ওআরএস, তো ওদেরকে একটু দিই। Ready ready. এদিকে কি হচ্ছে?
চুনো মাছ।
চুনো মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
মায়ের এদিকে চুনো মাছ ভাজা হয়ে গেছে এই গরমের মধ্যে, বুঝতে পারছো তোমরা?
দেখ নাক মুখের অবস্থা।
মা বলছে দেখ নাক মুখের অবস্থা, দেখাও এবার ভালো করে দেখাও দেখি নাক মুখের অবস্থা।
রান্নাঘরে হেভি গরম।
হ্যাঁ, আর এখানে মাম্পি বসিয়েছে বোধহয় মাংস, সবে দিয়েছে মাংস।
সবে দিলাম।
আর এখানে মাংসের আলু ভাজা আছে, তাই তো?
এখানে আছে এঁচোড় চিংড়ি,
এঁচোড় চিংড়ি, উচ্ছে ভাজা, টক ডাল,
ডাল, এটাও এঁচোড় চিংড়ি,
এই চিংড়ি,
তেল কই,
তেল কই। আর এখানে মাম্পিও আছে, ঠিক আছে।
আর চাটনিও হবে ওই যে।
আর এই চাটনিও হবে। ব্যাপারটা হচ্ছে কি, অন্যান্য দিন কিন্তু মাম্পির বাড়ির থেকে সবাই একটু তাড়াতাড়ি আসে, কিন্তু তাড়াতাড়ি এসে কিন্তু আমাদের বাড়িতে রান্নাবান্নাটা একটু দেরি করেই হয়, তো সবাইকে একটু বসেই থাকতে হয়, তো দেরি করেই খেতে দেওয়া হয়। তো ওর জন্য আজকে ওর বাড়ির লোকেরা কিন্তু এখনো আসেনি। এখন বাজছে হচ্ছে তোমার 1:30, ঠিক আছে? 1:30 বেজে গেছে, এখনো পর্যন্ত কেউ আসেনি। তো সবাই জানে যে আমাদের বাড়িতে আমরা একটু দেরি করেই রান্নাবান্না হয়, কারণ দেখো সকালবেলায় বাজারেই গেছিলাম, তোমার হচ্ছে কটার সময় 10টা 10-এ বেরিয়েছিলাম বাজারে, বাজার থেকে আস্তে আস্তে 11টা বেজে গেছে। তারপরে রান্না বান্না করবে, তারপরে তো লোককে দেবো আমরা খাওয়া দাওয়া করতে। তো যার জন্য বাড়ির লোক জেনে গেছে যে আমাদের বাড়িতে একটু দেরি করেই হয়, তো ওরা এখনো পর্যন্ত ওর জন্য আসেনি, চলে আসবে একটু পরেই চলে আসবে। আর এদেরকে দেখো, এরা গরমকালে আমাদের এই ঘর থেকে মোটে বেরায় না।
তুই কেন বসেছিলিস না? আর এ গন্ধে রান্নাঘর দিয়ে বেরোচ্ছিল না, গরমে গিয়ে রান্নাঘরে বসেছিল।
বিবো ওইখানে দেখো, আমাদের ঘরে যেহেতু এসি চলে রাতে, মেঝেটা ঠান্ডা থাকে, ওর জন্য ওরা এখানেই থাকে, এই ঘরেই থাকে, এখান থেকে নড়ে না।
আমি মাইকে
আর জেঠি এখানে বিছানার চাদর পাচ্ছে।
দেখো এখানে সব কিছু কিন্তু রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই চাটনিটাও হয়ে গেছে। এখানে আবার ভাত বসিয়ে দিয়েছে মা, ভাত আছে না
আছে, তবু অতটাতে হবে, অতটুকু
আবার বসিয়েছে, আচ্ছা। আর মাম্পি এখানে কষাচ্ছে হচ্ছে মাংস। আমাদের বাড়ির চিকেনটা তো মাম্পি করে, জানোই তোমরা, বেশ ভালোই করে, বেশ ভালোই না অনেক ভালোই করে, একদম কষিয়ে কষিয়ে একদম রসা কষা একদম মাংস তৈরি করে ফেলে মাম্পি। কিন্তু এখানটা অনেক কালো আসছে। তো যাই হোক, আমি এখন মাংস দেখাতে এসেছি মাম্পিকে না, মাম্পি চলে যাচ্ছে শুনেই। আর এই পর্দাটা আমরা ফেলে রেখেছি, আমার মা আবার তুলে দিয়েছে তো হাফ। সত্যি সত্যি এই দিক থেকে প্রচুর রোদ আসে, প্রচুর রোদ আসে, ওর জন্য আমরা পর্দাটাকে ফেলে রাখি। আর মা বারবার করে তুলে দেয়। রোদের মধ্যে কি হাওয়া আসে তোমরা বলো তো একটু? রোদে তো আরো এই টেবিল ফেবিল তো সব গরম হয়ে যায়, ঘর গরম হয়ে যায়। আর আমাদের এই পাশের জানলাটা খোলা রয়েছে, কারণ এই পাশের জানলায় রোদ নেই, ওর জন্য খোলা আছে, এখান থেকে হাওয়া আসে।
এখান থেকে হাওয়া।
আর আমার মা করে ওইটাও একদম রোদ পুরো ঘরের মধ্যে আসে। আর মা এই দেখো কাজ বাজ করে ওনার হয়ে গেছে কষ্ট, শুয়ে পড়েছে, ফোন ঘাটছে মা। আর মার ঘরে চারিদিকে খোলা, চারিদিকে খোলা। আর আমাদের ঘরে সব আটকানো, পর্দা ফর্দা সব আটকে রাখি, ফেলে রাখি, কারণ এই পর্দাগুলো যদি মানে এই জানলাটা দিয়ে না প্রচুর প্রচুর রোদ ঢোকে, ঘরের মধ্যে রোদ ঢুকে ঘরটা পুরো গরম করে দেয়। ওর জন্য আমরা পুরো ঘরের সব পর্দাটা নামিয়ে রাখি। এই সব শুয়ে আছে ঘরে। এই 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 যে দেখো চলে এসেছে। বলেছি না আমাদের বাড়িতে দেরি করে আমরা খেতে দিই বলে আজকে কাকিমারা চালাকি করে দিয়েছে। আজকে কাকিমা এসে আর বসবে না। এখন টাইম হচ্ছে কটা, এই যে দেখো, এই দেখো 2:15-তে এসছি আমাদের বাড়িতে। জানে যে আমাদের বাড়িতে দেরি হয়, ওর জন্য ওনারা দেরি করেই এসছে। এই যে আপেল, আর একজনও এসছে, ওই দেখো ভুতু এসছে। ভুতু, এ ভুতু, ভুতু, এ ভুতু, কাকু কোথায়?
ভূতু ওদের সঙ্গে আসতে পারেনি, ভূতু ভাবছে আমাকে নেবে না।
ওই যে কাকু লাস্টে,
তাই
ওই যে কাকু আসি, আর বসে থাকতে হবে না, বসে পড়েন,
এই যে কাকু এসছে।
বাবা খুব ভালো।
রান্না হয়ে গেছে।
আজকের আর বসতে লাগবে না। আর এক কাকুরা এমনিও আজকে তো এসছেই দেরি করে, চালাকি করে নিয়েছে আজকে, যে অন্যান্য বার গিয়ে বসে থাকতে হয়, এবারে দেরি করেই যাবো। আর এই যে চলে এসছে মাম্পির দিদি, একে তো তোমরা সবাই চেনো, ও হচ্ছে ছন্দা বর্মন। আর মাম্পি এখানে মাখাচ্ছে হচ্ছে ওই বিবোর ভাত,
ওকে মাছ দিয়ে দিয়েছি, খাইনি, মাংস কেন দিইনি।
মাছ দিয়ে দিলে খাচ্ছে না।
আল্লাহ আল্লাহ ইয়ে করে এবার খাবে।
এনে
এই যে বিবুকে ভাত দেওয়া হলো।
দেখেছিস ওর পলিটিক্সটা?
কি করলো?
ওকে মাছ দিয়ে মেখে দিয়েছে, ও ভাতের দিয়ে চলে এসেছে।
মাছ দিয়ে দিলাম, এত বড় পেটে দিয়ে মাছ দিয়ে মাখিয়ে দিলাম, খেলো না। যেই মাংস দিয়ে দিলাম অমনি গিয়ে খাচ্ছে।
দেখো চালাক বিবো, বুঝতে পেরেছে না আজকে বাড়িতে মাংস হয়েছে, ও কেন মাছ দিয়ে খাবে। তো এখানে আমরা দিয়েছি এখন কুইক সার্ভিস হয়ে গেছে আজকের। মা এখানে এই যে সর্ষে দিয়ে টক ডাল করেছে। এখানে চলছে এদেরও খাওয়া দাওয়ার পাট চলছে, এদেরকেও এখন খাইয়ে দিচ্ছে মাম্পি।
হ্যাঁ, এখানে বয়।
এরপরে ভুতুকেও খাওয়ানো হবে, ভুতুও তো নিমন্ত্রণ এসছে। এই যে দেখো আমাদের প্রিয়াঙ্কা চলে এসছে। প্রীতম কোথায়?
আসছে আসছে।
এই যে প্রীতম, হিরো কামিং বলছে, হিরো কামিং, হিরো আলামা।
হিরো আলম।
এই শরীর কেমন আছে?
পুকুরে গেছিলাম, পুকুরে ট্রান্সফারের কাগজপত্র কথাবার্তা হয়ে গেছে এই তো।
তুই আর ভাব আবার এই মাস হলে আবার বলবে
দাঁড়া, হ্যাঁ আরে না, ওরা এখন ট্রান্সফারটা না হলেও কি করবো, ওরা এবার সত্যি সত্যি আসতে ইচ্ছা করছে আমি জানি, কিন্তু ও বেচারা পাচ্ছে না এইবার, মানে অপশন পাচ্ছে না, তাই না?
এইটা হচ্ছে কার দোষ? ওরই তো দোষ।
হ্যাঁ
প্রথমে এত নেচেছিল, বললাম যাস না যাস না, তো আর আমি ব্যাঙ্গালোরেই নেব।
আরে প্রথমে ভেবেছিল একটু দূরে যাব, বাইরে থাকবো, বাড়ি থেকে বাইরে, হ্যাঁ
হ্যাঁ, বন্ধুরা বাইরে ঘুরে বেড়াবো বন্ধুদের সাথে।
কি খায় বলতো দুপুরবেলা?
এনজয় করব, হ্যাঁ।
দই ভাত, টমেটো ভাত, এইসব খায়।
আর এখন বাইরে গিয়ে কি খাস প্রিয়াঙ্কা? ও এখানে এসে আমাদের প্রিয়াঙ্কা এখানে এসে আমাদের খাবার দাবার খেয়ে হজম করতে পারছে না, ঠিক আছে?
শুধু কারি পাতা দিয়ে
ওখানটাতে শুধু সাম্বার আর ভাত।
যদি কষ্ট আর ইডলি,
হ্যাঁ ও খেয়ে হজম করতেই পারছে না।
এই তোমার ভাত নিয়ে নাও, ওখানে বসবে
ধোসা।
আর এখানে মোটামুটি পড়ে গেছে কই মাছ, আর বাবু ওদিকে কিচ্ছু নেয়নি, কোনো মাছ ফাছ নেয়নি, শুধু কই মাংস দিয়ে খাচ্ছে।
পরে।
একটা মাছ ভাতের থালি নিয়ে
এই যে দেখো আমার ভুতুও নিমন্ত্রণ খাচ্ছে,
মিষ্টি আবার এসছে দেখো, মিষ্টি ভেবেছে ওর জন্য এসছে খাওয়া।
ভুতুও নিমন্ত্রণ খাচ্ছে। দেখো মাম্পি ভুতুকেও খাইয়ে দিচ্ছে, এদের সব কটাকে খাইয়ে দিতে হয়, একা একা কেউ খায় না।
1.5 লাখ টাকা দিতে
তো এই যে এখানে কাকিমা পিতাম ওরা বসে গেছে খেতে, পাখা চলছে, আওয়াজ কিন্তু হবে খুব, ঠিক আছে?
খুব কষ্ট।
তো চলো আমি বসে গেছি ভাত নিয়ে, ঠিক আছে? তো ডাল নিয়ে নিয়েছি আর মাছ ভাজা, ওই মোরলা মাছ ভাজা, আর পাশে একটু নিয়েছি ইঁচড়, আর তেল কই দিয়ে খেয়ে নেবো, আর এক পিস মাংস নেবো আর মেটে নেবো।
এসে খাবি তো?
তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি।
মাংস তো তোমাকে দেবো না। তুমি কি বলেছিলে মনে আছে?
কি হয়েছে? মাংস দিবি না?
আমি খাবো না।
এ প্রিয়াঙ্কা,
আমরা তিনজন এখানে বসে গেছি খেতে, দেখো সোফায়।
মা বসে গেছে, খিদা পেয়ে গেছে, শুধু খায়নি ইনি।
দেবো একটুখানি
ইনি এখনো খায়নি, ইনি এখন সবাইকে দেওয়া থাওয়া করছে। আর জানি প্রচুর আওয়াজ হবে, পাখা চলছে, এই যে কিছু করার নেই, খুব গরম।
ভাত দেবো একটুখানি।
সবাই খাওয়া দাওয়া করে এখানে বসে আছে, প্রীতম এখানে খাচ্ছে আইসক্রিম, আইসক্রিমটা নিয়ে এসছে এই যে এনারা, ঠিক আছে।
খেয়ে নড়তে, আমি খেয়ে নড়তেই পারছি না।
প্রিয়াঙ্কা খেয়ে নড়তেই পারছে না। আর এখন আমি কি বানাবো মাম্পি? এখন আমি বানাবো লস্যি। এই কাকু ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে।
ফ্যানটা ফুল স্পিডে আছে,
হ্যাঁ আছে দিয়ে। এখন যে লস্যিটা বানাবো এটা হচ্ছে ববি স্পেশাল লস্যি, ঠিক আছে? ও কি দেখবি লস্যিটা যা বানাবো না, ঠিক আছে? তো ওরা উম করছে, ওর জন্য আমি বললাম। তো সত্যি সত্যি এটা ববি স্পেশাল লস্যি, তো আমি বানাচ্ছি, তোমরা একটু দেখো, দেখে নাও। দই কোথায় রেখেছিস?
পাচ্ছ না?
না তো,
ওই যে দেখো, ওই তো, এই তো আজকে মাটির ভাঁড়ে দিয়েছে তো দই।
কিন্তু এইটা না তো, দুটো দই,
হ্যাঁ এটা টক দই, ওইটা একটা, ওই যে নিচে একটা।
এটা তো মিষ্টি দই। তো দুটো দই দু জায়গায় রেখেছিস?
না না টক দই, টক দই। হ্যাঁ জায়গা ছিল না তাই।
কি বলছিস?
আর টক দই দেখলে বোঝো না, এই দেখো টক দই সাদা। আরে পাগলা, আমি রেখেছি, আমি জানি না কি সুন্দর দেখেছিস দইয়ের কালারটা।
প্যান্ট শার্টও আছে, আবার ওয়ান পিসও আছে।
দেখো এই যে, চলো এবার দইটা কাটিং করে নেওয়া যাক।
এখন মাঝে মধ্যে শার্ট প্যান্ট পরে যাই। আর একটা আছে, আর একটা হচ্ছে ওয়ান পিস। বাঙালিদেরকে, কারণ দেখছি বাঙালিরা দূর দূর থেকে এসে সব ম্যানেজার, উনি তো এখানকার বাঙালি হবে, তো ওনাকে ফোন করে বললাম যে এরকম এরকম ব্যাপার, ওখান থেকে
বিট নুন দেবো, বিট নুন, হালকা একটু চাট দিয়ে দেবো। চলো এবার এটাকে যত ভালো করে ঘোটাবো ততই কিন্তু আমাদের লস্যিটা খেতে বেশি ভালো লাগবে।
আমি ইংলিশের মানে
তো দেখো আমার লস্যি কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এখন লস্যি গ্লাসে দেবো। গ্লাসগুলো বিশাল বড় বড় গ্লাস নিয়ে এসছে মাম্পি, ঠিক আছে?
কেন বড়গুলি নিয়ে আয় গ্লাস, সেই সেটগুলি
ঠিক আছে ঠিক আছে, জোগাড় করে দেবো।
তো বড় বড় গ্লাস নিয়ে এসছে
ছোট গ্লাস নিয়ে আয়।
আরে এই তাই সবাই খেতে পারে না।
মাম্পি। এখন গ্লাসে ঢালবো লস্যি। এখন রেডি হয়ে গেছে, এখন এটা চলে যাচ্ছে সার্ভ করার জন্য, ঠিক আছে? তো এখন এটা আমি দিয়ে দেবো সবাইকে। নাও কাকিমা,
গ্লাসগুলি বিশাল বড়।
ফোনটা উঠে বসলো ঠিকঠাক করে।
কাকিমা নিয়েছো তো?
হ্যাঁ কাকিমা নিয়েছি তো।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিষ্টিও লুচি দেবে
কি অন করে দে।
কি লস্যি?
লস্যি লস্যি। চুমুক মেরে নাও, তুমি একটু চুমুক মেরে নাও তো, কমিয়ে নাও কমিয়ে নাও, তাড়াতাড়ি করে চুমুক মারো, তাড়াতাড়ি করে চুমুক মারো।
এইটা না না, এটা এটা নিলে
জামাই ফেলেছে।
ক্যামেরা দেওয়ার জন্য এক মেয়েরে রাখছিল, সে যে কি করতো।
কোনটা রাখ।
ক্যামেরা আসে না ওই যে
কেমন হয়েছে খেতে? ফিডব্যাকটা দিয়ে দে তাড়াতাড়ি।
ওদের দিকে তাকাই না।
হেবি? কি বলেছিলাম? Bobby special lassi, Bobby special lassi হয়েছে তো?
আমি খায় তো নিয়েছে, নিয়ে এইগুলো বেইমানি করে কোনো লাভ হতো না।
ভাবছি গরমকালে একটা লস্যির দোকানই দিয়ে দেবো। কেমন হয়েছে বলো?
ভালো আছে।
ভালো হচ্ছে।
ভালো হয়েছে? এবার প্রিয়াঙ্কা,
না শোনা
ভালো হয়েছে লস্যি?
আর একটু দিস তো।
হ্যাঁ পাবে পাবে, গ্লাসটা ছোট তো, আবার করে পাবে একটু একটু, ঠিক
হ্যাঁ দেবো, অনেকটা আছে। ও ভাই না,
মাম্পি এত বড় গিলাস
আছে। এ কাকুকে দিতে গেছে মাম্পি। দেখো কাকু, ববি স্পেশাল লস্যি আমি বানিয়েছি।
হাতে বানায় ও, বললাম না।
তো আমাদের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, ঘোলও খাওয়া মানে ঘোল কেন, লস্যি বানিয়েছিলাম, লস্যিও খাওয়া হয়ে গেছে।
এবারই
সবাই এখানে বসে আছে, আড্ডা মারছে। আর এখন একটু নেব রেস্ট, আমার ঘরেও সবাই আছে রেস্ট নিচ্ছে। এখন নেব একটু রেস্ট, তারপরে তোমাদের সাথে আবার পরে আসছি, পরে দেখা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। দেখো সব ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো মিষ্টি এখানে ঘুমাচ্ছে, এখানে আপেলও ঘুমাচ্ছে, আর ওখানে আমার মাম্পুও ঘুমাচ্ছে, এখানে আমার বিবুও ঘুমাচ্ছে, আর এই যে আমার পোকো ঘুমাচ্ছে।
দেখ বাথরুম দিয়ে বেরোইছে, কি অবস্থা। বাথরুমের দরজা খোলা রাখলাম, আসলাম আমি।
বাইরে খুব গরম। মা যাচ্ছে হচ্ছে এখন পাটে, কাকিমারা চলে গেছে, বাড়িতে চলে গেছে, আপেলকে রেখে গেছে। কখন আসবে তুমি?
আমি ওই 7টা 8টা আসবো, চালু করে দিবে,
তো মা 7টা 8টার সময় আসবে। হ্যাঁ
আমি তালা দিয়ে
ঠিক আছে। খুব গরম গো বাইরে। হ্যাঁ কি বলছো?
রান্নাঘরে এই বাথরুমে যাওয়াই যাচ্ছে।
আর বাথরুমে যেন সব থেকে বেশি গরম, অনেক অনেক বেশি গরম বাথরুমে। তো সবাই চলে গেছে, আমরা ঘরেই আছি, শুয়ে আছি, সন্ধ্যা লেগে গেছে। তো মা সন্ধ্যা টন্ধা সব দিয়ে দিয়েছে, দিয়ে মা চলে গেল পাঠে। আর দুপুরবেলা থেকে চলছে এসি, তো সব এখন ঘরে আছে ঘুমাচ্ছে। এসিটা চললে একটু শান্তিতে ঘুমটা হয়, আর নয়তো হয় না, খুব গরম। আর আমাদের ঘরটা প্রচুর বেশি গরম, নিচের ঘরে একদম নিচে পাখা চালিয়ে থাকা যায়, কিন্তু আমাদের এই ঘরে কিন্তু পাখা চালিয়ে থাকা যায় না, হেভি গরম, কারণ ডাইরেক্ট রোদটা এই ঘরটায় আসে। তো সবাই চলে গেছে, গলাটা ব্যথা ব্যথা করছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আপেল ছিল বাড়িতে, আপেলও চলে গেছে। আর মা পাট থেকে চলে এসছে, অনেকক্ষণ হয়েছে, এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, এখন হচ্ছে তোমার 10টা বাজছে, ঠিক আছে। তো আমাকে মাম্পি ভাত দিয়েছে, আমি এখন খেয়ে নেব। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাকে এখন কি দিয়ে ভাত দিল। এই যে দেখো, এই সেই দুপুরবেলার ইঁচড় চিংড়ি আছে, আর ওই কই মাছ শুধু নিয়েছি, আর কিছু নিইনি, ঠিক আছে। এই যে আছে আমার রাতের বেলার খাবারে। আর দাদা আছে বাইরে, এখনো দাদা আসেনি, আমার খিদা পেয়ে গেছে তাই আমি এখন খেয়ে নিচ্ছি। এই যে দেখো আমার মা এখানে চলে এসছে পাট থেকে, এসে মোবাইল দেখছে শুয়ে শুয়ে। আর মাম্পু এখানে সোফায় বসে আছে খাবার দিয়ে, পাখা অফ করে রেখেছি, এই যে, ঠিক আছে, ভিডিও করছি বলে পাখাটা অফ করে রেখেছি। ও একদম গরমে আফসোস, মানে কি বলে ওটাকে, হাফ বল বল বল, হাফসে যাচ্ছে, না বলতে পারি না, ঠিক আছে।
হাঁপসে যাচ্ছে, অর্ধেক কথাই ঠিক করে
তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, চলো তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটাকে কি করতে হবে, লাইক করতে হবে, তো লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিও কেমন হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, আর প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.